এই নাও বৌমা, এই চালগুলোও ঝেড়ে নাও। কিন্তু মা, একটু আগেই তো এক বস্তা চাল ঝেড়ে শেষ করলাম, আবার আরেক বস্তা? হ্যাঁ, তো কি হয়েছে? এই বস্তার কথা বলতে প্রথমে মনে ছিল না, পরে মনে পড়েছে। আলসেমি না করে তাড়াতাড়ি ঝেড়ে ফেলো চালগুলো। ঠিক আছে মা, ঝেড়ে দিচ্ছি। মা, আমাকে কটা টাকা দাও না, বাইরে থেকে কিছু কিনে খাবো। এখন তো আমার হাতে কোনো টাকা নেই। এই চালগুলো ঝাড়া শেষ হলে এর বদলেই তোর দাদি আমাকে কিছু টাকা দিবে, তখন দিতে পারবো। ও, তাহলে মা আমার চুলগুলো বেঁধে দাও। ইস পুতুল, দেখতেই তো পাচ্ছিস আমি কাজ করছি, এখন আর জ্বালাস না তো, যা বাইরে গিয়ে খেল। আচ্ছা মা। যাক, এতগুলো চাল অবশেষে ঝাড়া শেষ হলো তাহলে। পুতুল যে কোথায় চলে গেল কে জানে, এখন আবার ওকে খুঁজে আনতে হবে। এই পুতুল, কোথায় চলে গেলি তুই? পুতুলের মা বাইরে বেরিয়ে গেল পুতুলকে খোঁজার জন্য। পুতুলকে খুঁজতে খুঁজতে সে এক ভাঙা বাড়ি আবিষ্কার করলো। এখানে আবার এই ভাঙা বাড়ি কোথা থেকে আসলো? এর আগে বাড়ি এখানে দেখেছি বলে তো মনে পড়ে না। পুতুলের বাড়িতে খেলতে যায়নি তো আবার? যাই, একটু ভেতরে গিয়ে দেখি। আমার বাড়িতে নতুন মেহমান এসেছে দেখছি, এসো মা। না না, আমি এখানে বেড়াতে আসিনি, আসলে আমার মেয়েকে খুঁজতে খুঁজতে ভুলে এখানে চলে এসেছিলাম। ও, আমি আরো ভাবলাম আমার মতো অবলা বুড়িকে এতদিনে কেউ দেখতে এলো, যে একটু কথা বলবে আমার সাথে, আমার কাজে একটু সাহায্য করবে। আপনি বলুন আপনার কি সাহায্য লাগবে, আমি আপনাকে সাহায্য করব। তবে টাকা পয়সা দিয়ে হয়তো কোনো সাহায্য করতে পারবো না, আমার নিজেরই টাকা পয়সার অভাব। না না, আমি এই বুড়ো বয়সে টাকা পয়সা দিয়ে কি করব? আমি বুড়ি মানুষ, না ঠিক মতো চোখে দেখতে পারি, না ঘরের কোনো কাজ ঠিক মতো করতে পারি। কেউ আমার কাজে একটু হাত বাড়ালে খুব উপকার হতো। আচ্ছা বুড়িমা, আমি আপনাকে সাহায্য করছি, আগে আমার মেয়েটাকে খুঁজে বের করি। তোমার মেয়েকে নিয়ে চিন্তা করতে হবে না, তোমার মেয়ে এখন তোমাদের বাড়িতেই আছে। আপনি কিভাবে জানলেন?
জানি, আমি সবই জানি। বিশ্বাস না হলে তোমার বাড়ি গিয়ে দেখে আসতে পারো। ঠিক আছে বুড়িমা, আমি এখনই যাব, এখনই আসব, শুধু দেখার জন্য যে আমার মেয়েটা বাড়িতে এসেছে কিনা। আচ্ছা যাও। বুড়িমা, আমি আপনার কাছে সাহায্য করতে চলে এসেছি। আপনি ঠিকই বলেছিলেন, পুতুল বাড়িতেই ছিল। আমি কখনো ভুল বলি না। চলো তাহলে আমাদের কাজ শুরু করা যাক। পুতুলের মা বুড়ির বাড়ির উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে কুয়ো থেকে পানি তুলে দিল বুড়ির জন্য। এত কুলো চালনি কিসের জন্য এখানে বুড়িমা? এগুলো বানিয়ে বিক্রি করেই তো আমার পেট চালাই। তোমাদের আশেপাশের কারোর কুলোর দরকার হলে আমাকে বলো, ভালো কুলো বানিয়ে দেব তোমাদের। ঠিক আছে বুড়িমা, আপনার আরো কোনো কাজ বাকি আছে? আর একটা কাজ বাকি আছে। আমি এত কুলো বানাতে পারলেও ঠিক মতো চাল ঝাড়তে পারি না। তুমি যদি একটু আমার চালগুলো ঝেড়ে দিতে খুব ভালো হতো। আচ্ছা বুড়িমা, দিন আমাকে চালগুলো। আপনি যেমন কুলো বানিয়ে বিক্রি করে নিজের সংসার চালান, আমিও তেমন মানুষজনের চাল ডাল ঝেড়ে দিয়ে নিজের সংসার চালাই বলতে পারেন। আমার স্বামী গত বছর অসুখ হয়ে মারা যাওয়ার পর থেকে আমি এই কাজ করি। আহারে বেচারি, ওই যে ওখানে চালগুলো রাখা আছে, আর এই নাও একটা কুলো। জি, আমি এখনই চালগুলো ঝেড়ে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না। আপনি ততক্ষণ একটু বিশ্রাম নিয়ে নিন। আচ্ছা মা, বিধাতা তোমার মঙ্গল করুক, তুমি অনেক ভালো মেয়ে। আমি তাহলে একটু ঘুমোতে গেলাম, তুমি তোমার কাজ শেষে আমাকে ডাক দিও। মা, তুমি কোথায়? কি হয়েছে পুতুল? অন্যের বাড়িতে এসে এভাবে ডাকাডাকি করছিস কেন? বুড়িমা ঘুমিয়েছে তো, তার ঘুম ভেঙে যাবে। দাদি তোমাকে ডাকছে, বলছে বাড়িতে তো কাজ পড়ে আছে, আর তুমি কোথায় বসে বসে সময় নষ্ট করছো। তুই বাড়ি যা, আমি একটু পরে আসছি। আর বেশি চাল বাকি নেই ঝাড়ার। না মা, যতটুকু ঝেড়েছ ততটুকুতেই আমার অনেক দিন চলে যাবে। তোমার শাশুড়ি ডাকছে যেহেতু, তোমার এখনই বাড়ি যাওয়া উচিত। ঠিক আছে বুড়িমা, আপনি যখন বলছেন। ও দাঁড়াও দাঁড়াও, যাওয়ার আগে একটা জিনিস নিয়ে যাও। আমি তো তোমাকে টাকা পয়সা দিতে পারবো না, তার বদলে এটাই নিয়ে যাও তুমি।
এত বড় আর এত সুন্দর কুলা! হ্যাঁ, এটা আমার বানানো আজ পর্যন্ত সবচেয়ে সেরা কুলা। তবে বড় দেখে এমন ভেবো না যে খুব ভারী। এটা দিয়ে চাল ঝেড়ে অনেক আরাম পাবে তুমি। আমি দেখেছি তোমার আঙুলে দাগ পড়ে গেছে কুলো দিয়ে প্রতিদিন চাল ঝাড়তে ঝাড়তে। এখন আর এমন হবে না। ধন্যবাদ বুড়িমা, আমাকে এত দামি উপহার দেওয়ার জন্য। চল পুতুল, বাড়ি যাই। তোর দাদি হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। হ্যাঁ মা, চলো। কোথায় চলে গিয়েছিলে তুমি বৌমা? শুধু অন্য মানুষের ধান চাল ঝেড়ে দিলে কি সব কাজ শেষ? নিজের সংসারের কাজ কে করবে শুনি? সারাদিন শুধু আড্ডা দেওয়ার মতলব। আড্ডা না মা, আমি ওই বুড়িমার বাড়িতে গিয়েছিলাম তার চালগুলো ঝেড়ে দেওয়ার জন্য। তাই বুঝি? তা কত টাকা দিল ওই বুড়ি দেখি তো? টাকার বদলে আমাকে এই কুলোটা দিয়েছে। এই কুলোর দাম আর কতই বা হবে? বৌমা, এখনো চালাক হলে না তুমি। এমনিতেই আমাদের সংসারে টানাটানি অবস্থা, তার উপর তুমি আবার মানুষকে সস্তায় তাদের কাজ করে দাও। এভাবে দিন পার করলে চলবে? দুঃখিত মা, আমার ভুল হয়ে গেছে। হয়েছে হয়েছে, যাও বাড়ির বাকি কাজগুলো করো গিয়ে। আমার কোমরটা খুব ব্যথা করছে, নয়তো আমি সব করতে পারতাম। না মা, আপনার বয়স হয়েছে, আপনি কেন এসব কাজ করতে যাবেন? আপনি আরাম করুন, আমি করছি সব কাজ। ঠিক আছে, যাও। পুতুলের মা বাড়ির সব কাজ শেষ করে ঘুমোতে গেল। এরপর থেকে সে প্রায় প্রতিদিনই বুড়ির বাড়িতে যেত তার টুকিটাকি কাজে সাহায্য করার জন্য। তুই আমার বাড়িতে প্রতিদিন কেন আসিস বলতো? এখানে এলে তো তোর লাভ কম, উল্টো ক্ষতি বেশি। কষ্ট করে আমার কাজ করে দিতে হয়। কি যে বলেন বুড়িমা, আপনার কাজ করে দিতে আমার কিসের কষ্ট? আপনার সাথে কথা বলতে আর আপনার কাজ করে দিতে ভালো লাগে বলেই তো আসি। তাই বুঝি? হ্যাঁ বুড়িমা, আপনাকে দেখলে আমার দাদির কথা মনে পড়ে যায়। সেও আপনার মতো সারাদিন পান চিবোতো, আমাকে দেখলেই মিষ্টি করে একটা হাসি দিত। তুই যখন আমার বাড়ি আসিস, আমার এই ভাঙা বাড়িটা যেন প্রাণ ফিরে পায়। কি হলো বুড়িমা, আপনি হঠাৎ এত কাশছেন কেন? কদিন যাবত আমার শরীরটা ভালো যাচ্ছে না, কখন কি হয়ে যায় কে জানে। আমার দেওয়া কুলোটা তোর সাথেই রেখেছিস তো? হ্যাঁ বুড়িমা, আপনি একদম ঠিক বলেছিলেন। ওই কুলোটা ব্যবহার করার পর থেকে আমার হাতে আর নতুন কোনো দাগ পড়েনি। আগের দাগগুলো ভালো হয়ে গিয়েছে। চাল ঝাড়তে গেলে হাতেও ব্যথা করে না এখন আর।
বলেছিলাম না? শোন, ওই কুলোটা সবসময় তোর কাছেই রাখবি, দূরে সরাবি না। আচ্ছা বুড়িমা, আজ তাহলে আমি আসি। আচ্ছা যা। মা, বুড়িমা তোমাকে ডাকছে। কেন? একটু পর তো আমি এমনিই যেতাম, কষ্ট করে টকি দিয়ে ডেকে পাঠানোর কি দরকার ছিল? না মা, বুড়িমার শরীর বোধহয় খুব খারাপ করেছে, তাই শেষবারের মতো তোমাকে দেখতে চাইছি। বলিস কি? চল তাড়াতাড়ি। পুতুলের মা বুড়িমার কাছে যাওয়ার আগেই দেখল বুড়িমা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। সে তার কান্না চেপে রাখতে পারল না। 2 দিন পর।